যতই যাচ্ছি ততই টেম্পারেচারটা কমতেছে, আর আমার কথাও বাড়াচ্ছে না। হাত পা একদম পুরো ঠান্ডা হয়ে গেছে, রক্ত জমে গেছে, আর দ্বিতীয়ত পুরো জাম লেগে গেছে। সবই ঠিক ছিল যতক্ষণ ধরে আসতেছি, সবই ঠিক ছিল। আচানক ওয়েদারটা খুবই খারাপ হয়ে গেল। আমার এখন মনে হচ্ছে বাড়ি যাওয়াটা খুব ইম্পর্টেন্ট দরকার। আর বাইকের ব্যাটারি একদম পুরো ডাউন হয়ে গেছে, হরেনটাই বাজতেছে না। ভয়ানক প্লেসটা দেখো, ভয়ানক, একবারে ভয়ানক ভাই। সাফ কুয়াশাই কুয়াশা, দেখছো, কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড ফগ। জিজ্ঞাসা করি Darjeeling এই রাস্তা যাচ্ছে কিনা। Darjeeling এই জায়গা, এ वाला রুট জায়গা Darjeeling.
नीचे जाना है, अरे आगे जाके नीचे जाना,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. গিয়ারগুলো বারবার ফেসেই যাচ্ছে। তাই জায়গাটা দেখো কত সুন্দর জায়গাটা দেখো, মনে হয় এদিকে বৃষ্টি পড়ছিল নাকি ওরকম মনে হচ্ছে। রাস্তাগুলো প্রচণ্ড ভেজা ভেজা। ভাই যতই যাচ্ছি ততই ভয়ানক ভয়ানক জায়গা আসতেছে, আর মনে হচ্ছে বৃষ্টি পড়তেছে। জায়গাগুলো দেখো, খালি জায়গাটা দেখো গাইস, একাই যাচ্ছি ভাবো, এইখানে মাঝ রাস্তায় যদি আমাকে কেউ আটকে দেয় না। দেখো নিচে দেখো ভাই কত সুন্দর, দেখছো প্লেসটা কিন্তু প্রচণ্ড হন্টেড, কিন্তু সুন্দর অনেক। তাই না, ভগবানের আশীর্বাদে ঠিকঠাক যেন পৌঁছায় যায়। দেখছো আসার সময় তো ওয়েদারটা ভালোই ছিল, শিলিগুড়ি অবধি পর্যন্ত দেখছিলাম। এখন ওয়েদারটা এরকম কেন হয়ে গেল আমি কিছু বুঝতে পারছি না হঠাৎ করে। আর Darjeeling য়ের ওয়েদার এরকমই হয়, মানে পাহাড়ের ওয়েদার কখন হুট করে চেঞ্জ হয়ে যায় কোনো ইয়ে নেই। উপর থেকে শীত পড়তেছে, মনে হচ্ছে কি বৃষ্টি পড়তেছে। হাই ভগবান, দেখো তোমরা একবার দেখে ভাই ইন্টারেস্ট আছে, কিন্তু ভাই ভয়ানকও আছে, প্রচণ্ড প্রচণ্ড রিস্কও আছে ভাই। গাড়ি তো 10-20 ছাড়া চালাই যাচ্ছে না, আর মাঝে সাঝে রাস্তার গর্ত ভাই সব। যতই যাচ্ছি ততই ডেঞ্জারাস। দেখো মারাত্মক মারাত্মক ভাই, সেই লেভেলের ফিল।
এখনও দেখাচ্ছে 1 ঘন্টা আমাদেরকে যেতে লাগবে। ভাই দেখো টোটাল ভয়ানক জায়গা, টোটাল ভয়ানক। তো এখন উপর থেকে আমাকে নিচে নামতে হচ্ছে, কিন্তু ভিউটা দেখো, মনে হচ্ছে বৃষ্টি পড়তেছে, খতরনাক ডেঞ্জারাস জায়গা ভাই সাফ। হাত পা একদম ঝিমঝিম করতেছে গাইস, হাত পা একদম আর সইতেছে না, এত ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আমি এমন জায়গায় চলে আসছি যে কী বলবো। আর টাইম দেখাচ্ছে 57 মিনিট এখান থেকে, আর কিলোমিটার দেখাচ্ছে 20 কিলোমিটার এখান থেকে Darjeeling. ভাই সাফ, ভাই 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 সাফ, রাস্তাটা প্রচণ্ড খারাপ, হাত পা একদম বাবারে। সবই ঠিক ছিল যতক্ষণ ধরে আসতেছি, সবই ঠিক ছিল। আচানক ওয়েদারটা খুবই খারাপ হয়ে গেল। আমার এখন মনে হচ্ছে বাড়ি যাওয়াটা খুব ইম্পর্টেন্ট দরকার, কেন যে আমার শরীরটাও প্রচণ্ড খারাপ হয়ে গেছে, হাত পা একবারে রক্ত মনে হচ্ছে জামে গেছে ভিতরে, ওরকম মনে হচ্ছে, আর একটু বমি বমি ভাব পাচ্ছে। তো জানি না কী ডিসিশানটা নেব, ভাবতেছি বাড়ি যাওয়াটা দরকার। এখান থেকে শিলিগুড়ি 1 ঘন্টা রাস্তা, Darjeeling ও সেম 1 ঘন্টাই রাস্তা, 1 ঘন্টা 30 মিনিট কি 20 মিনিট, আর শিলিগুড়ি 1 ঘন্টা 20 কি 30 মিনিট। আশা করি 2-3 দিন ধরে এই ওয়েদার ঠিক হবে না, আর এই ওয়েদারে যাওয়া মানে বিশাল অসম্ভব ব্যাপার। আমি দেখি এখান থেকে শিলিগুড়ি কত কিলোমিটার, 42 কিলোমিটার, আর Darjeeling Darjeeling এখান থেকে 19 কিলোমিটার। কী করবো নিজে বুঝে উঠতে পারছি না। আর ওয়েদারটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি ভাব। আর এখন বৃষ্টি পড়লে আমার ল্যাপটপ ট্যাপটপ সব ভিজে যাবে। আমি আমার জন্য কিন্তু রেনকোট নিয়ে আসছি, ঠিক আছে মানলাম, কিন্তু এই ব্যাগের পিছনের ব্যাগটা রেনকোট আছে, কিন্তু অর্ধেকটা ঢাকানো, অর্ধেকটা জল ঢুকে যাবে, সেটাই ডিসিশন নিতে পারছি না। কিছুক্ষণ রেস্ট নিই, যদি শরীরটাকে ঠিক মতো ঠিক হয়ে যায় তো ভাবছি Darjeeling ই যাব। আর যদি শরীরটা ঠিক না হয় 10 মিনিট দেখার পর তো ভাই বাড়ি ফিরে যেতে হবে, কিছু করার নেই। তো দেখি 10 মিনিট ওয়েট করি কি করা যাবে। তো ভাই ডিসাইড করে নিলাম যে Darjeeling য়েই যাব। হ্যাঁ, গাড়িটাকে ঘুরে নিই। যে হোটেলটা বুক করেছি এখান থেকে কারিব 18 কিলোমিটার, আর টাইম দেখাচ্ছে হচ্ছে তোমার 46 মিনিট লাগবে যেতে। তো ভাই প্রচণ্ড ঠান্ডা, এক্সেস ঠান্ডা, এক্সেস ঠান্ডা ভাই, এত ঠান্ডা মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা গাইস। সকাল থেকে আমি কিছু খাইনি, শুধু বিস্কুট আর একটা চা খেয়েছি। চাটা আমাকে খাইতে হতো না, চাটা খেয়ে আমার প্রচণ্ড অসুবিধা হয়ে গেছে। হোটেলে ঢুকলেই আমি আগে জিনিসপত্র রেখে আগে কিছু খাবো, রেস্ট নেব, তারপরেই কী ডিসিশন হচ্ছে সেটা ট্রাই করব। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। সেম এর আগেবার আসছিলাম, সেম জায়গা থেকেই ঘুরে গেছিলাম, একটু এদিক এদিক হবে এরকম জায়গাগুলো থেকে আমি ঘুরে চলে গেছিলাম, কেন যে তখনও প্রচণ্ড বৃষ্টি ছিল। আর বাইকের ব্যাটারি একদম পুরো ডাউন হয়ে গেছে, হরেনটাই বাজতেছে না, দেখছো বাইকের ব্যাটারি পুরো ডাউন, হরেনই বাজতেছে না গাইস। জানি না কি হবে, ভগবানের আশীর্বাদে যেন ঠিকঠাক পৌঁছে যাই। ভাই যতই যাচ্ছি ততই কুয়াশা বাড়তেই আছে, যাবো কি যাবো না সেটাই ভাবতেছি।
গত বছর বাইকটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, বাইকের যে মিটার ছিল সব বন্ধ হয়ে গেছিলো, আর গাড়ি স্টার্ট নিচ্ছিল না। শিলিগুড়িতে যাই তো প্রপারই বন্ধ হয়ে গেছিলো। বাকি তখন পিছনে আমি কাউকে নিয়ে আসছিলাম, তখন ঠেলে ঠুলে স্টার্ট হয়েছিল। আর আমি তো এখন একাই আছি, জানি না কী হবে আমার সাথে, কী ঘটনা ঘটবে। ঠিক আছে, যা হবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রচণ্ড ঠান্ডা গাইস, যতই যাচ্ছি ততই টেম্পারেচারটা কমতেছে, আর আমার কথাও বাড়াচ্ছে না। দেখো ফগ, যে হিসাবে ফগ আছে মানে ধারণার বাইরে। হাত পা একদম পুরো ঠান্ডা হয়ে গেছে, রক্ত জমে গেছে, আর দ্বিতীয়ত পুরো জাম লেগে গেছে। দেখো ভাবো কী পরিস্থিতি, প্রচণ্ড খারাপ পরিস্থিতি। মনে হচ্ছে হোটেলে পৌঁছালেই শান্তি পাই। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, জানি না কখন ছাড়বে ট্রাফিক পুলিশটা।